চারটা শ্রেণী আছে, এই চারটা শ্রেণীর কারণে জমিন ঠিক আছে। এখন মনে কি একটা প্রশ্ন জাগে না, আরে কোন চারটা শ্রেণীর লেগে জমিন ঠিক আছে? একটা প্রশ্ন থাকে না মনে এরকম? মাহফিলে সব হচ্ছে বুড়া বাবারা, জোয়ান পোলা বাইন টোলা বাইন থাকতো, হা হু কইতো,
তাহলে ঠিক আছে।
মুরব্বী বাবারা সব বাপ চাচা বয়সী কইব যে বেয়াদবি হারে হুজুরের কথাবার্তা ভালো না। পরে সামনে যাওয়া দাওয়াত দিব না, দাওয়াত না দিলে ইনকাম একটা মায় ব্যবসা সামনে বছর এটা সাঙ্গে উঠবো। তো চারটা শ্রেণী আছে, যে শ্রেণীগুলোর কারণে জমি এখন পর্যন্ত ধ্বংস হয় না। চারটা শ্রেণী কারা কারা? এই ভাই কথা বলবো, একজন থাকবে আমি একজন ওয়াজ করবো, কথা বলে পুরো পরিবেশ নষ্ট করে ভালো না লাগে উঠে যাবো না। তো চারটা শ্রেণী আছে, তার ভিতরে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ প্রথম শ্রেণী কারা, যাদের কারণে তুমি জমিন ধ্বংস করো না? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারা শোন, এই জমিনের ভিতরে গুনার থেকে আমলের থেকে গুনার পরিমাণ বেশি। আমি মালিক যদি চাই এই জমিনকে ধ্বংস করে দিতে পারি, কিন্তু করি না। বলে কেন করো না? যদি ইবাদতের থেকে গুনার পরিমাণ বেশি হয় করবা নাকি? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, হে ফেরেশতার দল, এই জন্য এই জমিনকে ধ্বংস করি না, কারণ জমিনের ভিতরে চার শ্রেণীর মানুষ আছে। তিন শ্রেণীর মানুষ, এক শ্রেণীর পশু। এদের কারণে জমিন ধ্বংস করি না। বলে এরা কারা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতার দল, প্রথম নাম্বার কিছু শিশু বাচ্চা আছে, দেখবেন সমাজে। বলে শিশু আছে দেখিছে, কিছু শিশু বাচ্চা আছে যারা রাতে মায়ের সঙ্গে শুয়া শুয়া মায়ের সাথে শুয়ে একবারে কাছাকাছি শুয়া মায়েদেরকে সূরা ফাতিহা শিখায়, আছে না? কথা কয় ঘুমায় না গো, ঘুমায় না,
রাত বেশি হয়।
কথা কম লাগবো, নাহলে আমি আমার ধাপে আলোচনা করে যাবো না।
আল্লাহ তাআলা বলতেছেন যে কিছু আছে মায়ের সাথে বসে বসে শুয়ে শুয়ে সূরা ফাতিহা মা শিখায়, কইতে পারে না, এরপর চেষ্টা করে। মা সন্তানকে সূরা ফাতিহা শিক্ষা দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সন্তান শিশু বাচ্চা এখন পর্যন্ত পুরোপুরি আওয়াজ ফুটে নেই, ওই মায়ের সঙ্গে চেষ্টা করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা পরবর্তী আয়াত বলে আর রহমানির রহিম। সন্তান পরবর্তী আয়াত মায়ের পরের পরে পরে বলে আর রহমানির রহিম। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হে ফেরেশতার দল, যখন এই শিশু বাচ্চাগুলা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র রব তোমার। অথচ এদের উপর ইসলামের কোনো বিধান ফরজ করা হয় নাই, এদের উপরে নামাজ ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, কোনো কিছুই ফরজ হয় নাই। এরপরেও তারা আমি রবের প্রশংসা করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মালিক, সমস্ত প্রশংসা একমাত্র কার? আবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল, এই সামান্য সামান্য শিশু বাচ্চাগুলা মায়ের সঙ্গে যখন বসে বসে আমি রবের প্রশংসা করে রে, আর এই প্রশংসা শোনার পরে আমি রবের কুদরতি কলিজার ভিতরে এত মায়া লাগে, এত মায়া লাগে, মায়া লাগার কারণে এই জমিনে ইবাদতের থেকেও বেশি গুনাহ হওয়ার কারণে আমি আল্লাহ এই জমিনকে ধ্বংস করি না, বরং ওই সমস্ত বান্দার শুকরিয়ার কারণে আমি আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে গজব থেকেও আমি আল্লাহর রহমতটা 70 গুণ তাপমাত্রা নিয়ে জমিনের ভিতরে পাঠাইয়া দেই। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক, আরেকটা কোন শ্রেণী? আল্লাহ তাআলা বলেন, জমিনের ভিতরে যুবক আছে, যেই সমস্ত যুবক তারা চাইলে পারত রাতের অন্ধকারে ঘরের দরজা জানলা লাগাইয়া মোবাইলের মাধ্যমে কত কিছু করতে, কিন্তু তারা করে নাই। আল্লাহ তাআলা বলেন, এই যুবকগুলা যদি চাইতেন রাতের অন্ধকারে প্রেমিকার সঙ্গে কথা বলতে পারতেন, চাইলে অশ্লীল ভিডিও দেখতে পারতেন, কিন্তু এই যুবকগুলা এই সমস্ত গুনাহের কাজ থেকে বিরত ছিল। আর এই বিরত থাকার কারণে রাতের বেলা এশার নামাজের পরে বান্দাগুলা তাড়াতাড়ি ঘুমায় গেছে। আবার ফজর আজানের সময় মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন ডাক দেয়, এই যুবকগুলা আর দেরি করে না, আরামের ঘুমকে হারাম করে ইসলামপুর পশ্চিম পাড়া মসজিদে আইসা মসজিদের ঠান্ডা কনকনা পানিগুলা দিয়া কাঁপতে কাঁপতে উজু কইরা যখন মসজিদের ভিতরে ঢুকে, ইমাম সাহেব কেরাত পড়ে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। আল্লাহ বলেন, এ ফেরেশতার দল, মসজিদের ইমাম নামাজ লম্বা কেরাত পড়ে, এই যুবকগুলা তখন দাঁড়ায়া দাঁড়ায়া শীতের ভিতরে কনকনে ঠান্ডার ভিতরে কাঁপতে থাকে, এরপরেও নামাজ ছেড়ে দেয় না, নামাজ প্রতিদিন পড়তে আসে। আল্লাহ তাআলা বলেন, এই যুবকদের এই ভালোবাসা, যুবকদের এই ধনের কারণে, যুবকদের এই সিজদার প্রতি বিশ্বাস আর মোহাব্বত থাকার কারণে আমি আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে গজব দেই না, বরং এই জমিনে যে পরিমাণ গজব দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, এই পরিমাণ গজব থেকেও আমি আল্লাহর রহমত 70 গুণ তাপমাত্রা নিয়ে জমিনের ভিতরে চলে যায়। শুধু তাই না, এবার এসে বুড়া বাবা কথা সবাই খেয়াল করেন, এতক্ষণ জোয়ান কথা কইছি না, মুরব্বীরা জোয়ান মানুষ দেখে খালি জোয়ান কথাই কয়, এখন মুরব্বীদের কথা হয়েছে, খেয়াল করে শোনেন, ঝিমটাই না। আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, ইসলামপুরবাসীর ভিতরে কিছু বুড়া আছে। কি আছে? আরে আমাদের গাজীপুরে বাসা, রাগ করেন নাকি?
না না না, না।
রাগ করেন আপনারা? বাইকে কাজ যেন না করে লেগে দিয়েছি, সবাই শুনলে তো সমস্যা, বুঝেন না কেন?
মাঝে মাঝে গজল কেন হুজুর?
ঘুম পারেন সবাই, আমি আমার মতো করে যাব। ঘুম পারলে গজল হইব?
না।
আল্লাহ তাআলা বলেন, ইসলামপুর পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, মধ্যপাড়ায় এমন কিছু বৃদ্ধ আছে, যেই সমস্ত বৃদ্ধগুলা চলতে পারে না, হাঁটতে পারে না, কাঁপাকাঁপি করে। আছে না কিছু কাঁপাকাঁপি করে? আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতার দল, এই ঠান্ডার ভিতরে, কনকনে শীতের ভিতরে ফজর নামাজের সময় মসজিদের মিনারের ভিতরে মুয়াজ্জিন যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, আসো মসজিদের দিকে আসো। এই বৃদ্ধ মানুষগুলা একটা মিনিটের জন্য বিছানায় পিঠ লাগায় না, আরামের ঘুমকে হারাম করে সমস্ত দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে তারা কোন কোন ঠান্ডার ভিতরে দৌড়ে মসজিদে চলে আসে। মসজিদের পানি তখন ঠান্ডা, রাত করে পানি দিয়ে দেয় না, ঠান্ডাই তো বলে।
ঠান্ডা হয়ে থাকে।
তো কোন কোন ঠান্ডা পানি দিয়া বৃদ্ধ বুড়া মানুষগুলা, বৃদ্ধ ব্যক্তিগুলা যখন অজু করে, অজু কইরা যুবকরা তো কনকনে ঠান্ডার ভিতরে হু হু কইরা কাঁপতে কাঁপতে ঢুকতে পারে। আল্লাহ বলেন, বৃদ্ধগুলা ঢুকতে পারে না। বৃদ্ধগুলা অজু করার পরে কাঁপতে কাঁপতে মসজিদে ঢুকতে পারে না। মসজিদে ঢুকতে ঢুকতে ইমামের এক রাকাত শেষ হয়ে যায়। এরপরেও বৃদ্ধ ব্যক্তিগুলা মসজিদে নামাজ বাদ দেওয়ার চিন্তা করে না। আমি আল্লাহ তাআলা যখন দেখি প্রথম রাকাত পাই নাই তো কি হয়েছে, দ্বিতীয় রাকাতে যাই আবার দাঁড়াইছে। দ্বিতীয় রাকাতে দাঁড়াইয়া খুন খুন করে কাঁপে, হু করে কাঁপে। আল্লাহ তাআলা বলেন, কাঁপতে কাঁপতে যখন নামাজ দাঁড়ায়, আর এই দৃশ্যগুলো যখন আমি মালিক আসমান থেকে দেখি, পৃথিবীর বুকে আমি আল্লাহ চাইলেও গজব দিতে পারি না।
কারণ এই দৃশ্য দেখার পরে আমি আল্লাহর কুদরতি কলিজা এত মায়া লাগে, এত ভালোবাসা সৃষ্টি হয়। আল্লাহ বলেন, যে পরিমাণ গজব জমিনে দিতে চেয়েছিলাম, গজব থেকেও আমি আল্লাহর রহমত 90 গুণ তাপমাত্রা নিয়ে জমিনের ভিতরে উপস্থিত হয়ে যায়। এবারে সর্বশেষ 4 নম্বর, আল্লাহ তাআলা তাদের ফেরেশতারা ডাক দেয়া বলেন, তিনটা তো কইছি, আর কোনটা বাকি? আর দুইটা বাকি। মানে একটা বাকি আছে, এই একটা পয়েন্টে আবার দুইটা করছে। কয়টা করছে? দুইটা করছে। তাহলে তুমি না কইলা চারটা, এখন আবার কোন পাঁচটা? কই না রে বাকি চারটাই আছে। 4 নাম্বারটা তাই না একটু লম্বা করছি, দুইটা করছি। তো কি কি কও তুমি? কই এবার 4 নাম্বারটা যে পয়েন্ট করছি দুইটা। প্রথম পয়েন্ট হইল জমিনের ভিতরে কিছু গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, পশু আছে, যাদের কোনো গুণা নেই। দুনিয়ার মানুষ হুকাম আকাম যাই করে, এদের কারণে এদেরকে শাস্তি দিল। আমি আল্লাহ তো রহমানুর রহিম, পৃথিবীর দুনিয়ার শ্রেষ্ঠ বিচারক যিনি, যার কাছে ন্যায্য বিচার পাওয়া যায়, যার বিচার ধীরে ধীরে হয়। আমাদের গাজীপুরের ভাষায় একটা কথা আছে, কি বলে জানি, যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। তো জনগণের বিচার 10 দিনে হয়, তাও পাওয়া যায় না। আল্লাহ আমার বিচার একদিন, যেদিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, যেদিন সিংহাসন থাকবে আমি রবের কাছে, সেদিন পৃথিবীর মানুষ তার ন্যায্য বিচার, ন্যায্য মূল্য তখন ফিরে পাবে। তুমি সেই দিনটা পাবে কিয়ামতের দিন, যেদিন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদের প্রতি কোনো মায়া থাকবে না। আল্লাহ তাআলা বলেন যে গরু ছাগল এদেরকে মারার দরকার কি, এটা তো কোনো পাপ করে নাই। আচ্ছা আল্লাহ বুঝলাম, এর লিগে তুমি জমিন ধ্বংস করো না। তো 4 নম্বরটা কি? তো 4 নম্বর থেকে দুইটা পয়েন্ট করছি, একটা কইলাম আর একটা আছে। তো কম আল্লাহ একটু শুনি। এইবার কইতেছে যে আরেক দল মানুষ আছে, বৃদ্ধ হয়ে গেছে, এরপরও বাপ মার অনেক ভালোবাসে, আছে না? যুবক বিয়ে করছে সুন্দরী বউ, বউ সুন্দর হলে কি বাপ মারে তাও ভালোবাসে। যুবক বিদেশ গেছে, তাও বাপ মারে ভালোবাসে, টাকা নেই তাও ভালোবাসে, আছে তাও ভালোবাসে।
কই বাপ মারে ভালোবাসার কারণে আমি আল্লাহ কুদরতি কলিজায় এত মায়া লাগে, এত মহাব্বত হয়। অন্য অন্য ক্ষেত্রে জমিনের ভিতরে গজব থেকে রহমতটা 60%, 60 ডিগ্রি, 70 ডিগ্রি, 80 ডিগ্রি, 90 ডিগ্রি হয়ে এরপরে জমিনে যায়, যার জন্য জমিন ধ্বংস হয় না। কিন্তু জমিনের মানুষ যখন পিতামাতার খেদমত করে, পিতামাতাকে বেশি মহব্বত করে, আল্লাহ বলেন তখন আর 70, 80, 90 থাকে না, তখন আমি আল্লাহর রহমত 100 গুণ তাপমাত্রা হলে জমিনে নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এক সাহাবী জিহাদে যাবে। কোথায় যাবে? জিহাদে যাবে। রাসূলের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদে যাইতে চাই। বলে জিহাদে যাবে ভালো কথা, তোমার বাপ মার কাছে অনুমতি আনছো? বলে না, মায়ের কাছ থেকে অনুমতি নিতে পারি নাই, কারণ আমার মাকে আমি বলেছিলাম রাসূলের সঙ্গে জিহাদে যাব। আমার মা আমাকে বলেছিল রাসূলের সঙ্গে জিহাদে যাওয়ার দরকার নাই, তুমি এখনো ছোট, আর একটু বড় হও এরপরে যাবে। আমি আমার মায়ের কথা শুনি নাই গো রাসূল, আমি আমার মায়ের কথা না শুনে আপনার কাছে চলে আসলাম। এবার রাসূল রাগান্বিত হয়ে বলতেছেন, হে সাহাবী, তোমার জিহাদে যাওয়ার প্রয়োজন নাই রে, তুমি যাও, গিয়ে তোমার মাকে যেভাবে কাঁদায় আসছো তুমি তোমার মায়ের মুখে ওইভাবে হাসি ফোটাও। জিহাদে যাওয়ার পরে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় লিখে দিত, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় লিখে দিবে। জিকির করো, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। সামনে আগে বসে ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু হরণ তো চিল্লিয়ে দুবার শুনতেছে, বুঝছেন?
তো যে কথাটুকু বলতেছিলাম, তো পিতামাতা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। দেখেন, অন্য অন্য ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে জমিনে রহমত আসে 60%, 70%, 80%, 90%। আর পিতামাতার ভালোবাসা দেখলে আসে কত পার্সেন্ট? 100%। তাহলে বলেন তো, পিতামাতার খেদমত দরকার আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? একদিন আমিও ছোট্ট ছিলাম, ছিলাম না? আওয়াজ না দিলে গজল করবো না, আলোচনা করে শেষ করে দিব। একদিন আমিও ছোট্ট ছিলাম, বুকে টেনে মা যতদিন আদর দিত দিন রজনী, কেঁদে আদর দিত দিন রজনী। কথা কি ভুল? ছোট ছিলাম না? ছোট ছিলাম না? তাহলে বাবা মার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বললেন, কোন সন্তান যদি পিতা মাতার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই পিতা মাতার আমলনামা একটা কবুল হজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ বাজ্যা কয়েন মিয়া, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামপুরের মানুষ খুব মজা, অনেকে আমরা চিনি, আমি তো পাশের মসজিদে ছিলাম 8 মাস। রাসূলের একজন সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার পিতা মাতার দিকে নেক নজরে 1000 বার তাকাই, তাহলে কি রাসূল 1000 কবুল হজের সওয়াব আল্লাহ দিবে কিনা? রাসূল বলেন, শুধু 1000 বার নয়, হে সাহাবী, তুমি যদি তোমার মায়ের দিকে বাবা মার দিকে লক্ষবার কোটিবার কবুল নিয়ত করে তাকাও, নেক নজরে তাকাও, আমার আল্লাহ তাআলা তোমার আমলনামায় লক্ষবার কোটিবার কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। মা মা, আজ কেন আজ কেন তুমি সুহাগ মাখা ডাক ডাকো না? মা, মা, আজ কেন তুমি সুহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি ডাকো না? আজ কেন আমায় সুহাগ মাখা ডাক ডাকো না?